আমার নাম অরিন্দম। জীবনের এক অদ্ভুত সন্ধিক্ষণে তখন দাঁড়িয়েছিলাম। সামনেই ফাইনাল পরীক্ষা, বইয়ের পাতার অক্ষরে যেন দমবন্ধ করা পরিস্থিতি। একঘেয়ে রুটিন, পড়ার চাপ আর অনিশ্চিত ভবিষ্যতের টেনশন, সব মিলিয়ে মনে হচ্ছিল মস্তিষ্কের শিরাগুলো ছিঁড়ে যাবে। ঠিক এমন এক মুহূর্তে যখন আমি একটু মুক্তির নিঃশ্বাস খুঁজছিলাম, বাবার ছোটবেলার ঘনিষ্ঠ বন্ধু তরুণ কাকুর ফোনটা এলো। ফোনের ওপাশ থেকে কাকুর ভরাট গলার স্বর ভেসে এলো, কিরে অরিন্দম, শুনলাম তোর পরীক্ষার চাপ খুব যাচ্ছে, এই সময়টা একটু রিল্যাক্স করা দরকার। এক কাজ কর, দিন দুয়েকের জন্য আমার এখানে চলে আয়। তোদের বাড়ি থেকে তো বেশি দূর না, একটু হাওয়া বদল হবে। কথাটা শোনা মাত্রই মনে হলো মরুভূমিতে এক পশলা বৃষ্টির দেখা পেলাম। ছোটবেলায় বাবার হাত ধরে কাকুর বাড়িতে কতবার গেছি, সেই মফস্বলের শান্ত পরিবেশ, বিশাল ছাদ আর আন্তরিকতা, সব মিলিয়ে একটা পরিচিত উষ্ণতা ছিল সেখানে। তাই আর দ্বিতীয়বার না ভেবে ব্যাগ গুছিয়ে এলাম। বাবাকে জানালাম, বাবাও রাজি হলেন। বিকেলের বাসে চেপে যখন তরুণ কাকুর বাড়ির গেটে পৌঁছলাম, তখন সন্ধে নামছে। চারদিকটা একটু ধোঁয়াশাচ্ছন্ন, রাস্তার ল্যাম্পপোস্টগুলো জ্বলে উঠেছে। গেট খুলে ভেতরে ঢুকতেই সদর দরজা খুলে যিনি সামনে এলেন, তিনি পায়েল কাকিমা। কাকিমাকে আগে বহুবার দেখেছি, কিন্তু সেই দেখা আর আজকের দেখার মধ্যে যেন আকাশ পাতাল তফাত। পরনে হালকা রঙের শাড়ি, কপালে ছোট টিপ আর মুখে এক প্রশান্ত হাসি। তাকে দেখে মনে হল স্নিগ্ধতার এক প্রতিমূর্তি। তিনি হাসি মুখে বললেন, এসো অরিন্দম, তোমাকে তো চিনতেই পারছি না, এত বড় হয়ে গেছ। তাঁর এই সাধারণ অভ্যর্থনা আর গলার স্বরে এমন এক মমতা ছিল যা আমার ক্লান্ত মনকে মুহূর্তেই শান্ত করে দিল। কিন্তু সেই শান্তির আড়ালে মনের গহীনে কোথাও একটা অদ্ভুত ভালো লাগার ঢেউ লাগল, যেটা তখনও আমি ব্যাখ্যা করতে পারিনি। রাতে খাবার টেবিলে আমরা তিনজন, কাকু অফিসের নানা গল্প করছেন, রাজনীতি আর সমাজ নিয়ে কথা বলছেন। আমি হুঁ হাঁ করে উত্তর দিচ্ছি ঠিকই, কিন্তু আমার মনোযোগ বারবার কাকিমার দিকে চলে যাচ্ছিল। তিনি চুপচাপ শুনছিলেন, মাঝে মাঝে মৃদু হাসছিলেন। সেই হাসিটা এতটাই মার্জিত আর সুন্দর যে মনে হচ্ছিল তাকে যেন আমি জন্ম জন্মান্তর ধরে চিনি। খাবার পরিবেশন করার সময় তিনি যখন ঝুঁকে বললেন, আর একটু মাছ দেব, তুমি তো ভালোবাসো, তখন তার গলার স্বর আর চোখের দৃষ্টিতে যে যত্ন ছিল তা আমার বুকের ভেতর এক অদ্ভুত কম্পন তৈরি করল। রাতের বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছিলাম, বারবার মনে হচ্ছিল আজ কি আমি একটু বেশিই ভাবছি? নিজেকে বোঝালাম, ধুর, নতুন পরিবেশ, তাই হয়তো একটু অন্যরকম লাগছে। পরের দিন সকালটা ছিল আরও মায়াবী। ঘুম ভাঙল কাকিমার গলার গুনগুন করা গানের সুরে। বারান্দায় গিয়ে দেখি তিনি সদ্য স্নান সেরে ভেজা চুলে বাগানের গাছগুলোতে পানি দিচ্ছেন। ভোরের নরম রোদ এসে পড়েছে তার মুখে। সেই আলো ছায়ার খেলায় তাকে কোনো সাধারণ মানবী মনে হচ্ছিল না, মনে হচ্ছিল কোনো কবিতার জীবন্ত রূপ। আমার চোখ নিজের অজান্তেই তার দিকে আটকে রইল। আমি মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। হঠাৎ তিনি ঘুরে তাকালেন। আমার দৃষ্টির সঙ্গে তার দৃষ্টি মিলতেই তিনি ভুরু কুঁচকে একটু হাসলেন। কি দেখছ অরিন্দম?
আমি অপ্রস্তুত হয়ে তোতলালাম, না মানে গাছগুলো, বাগানটা খুব সুন্দর সাজিয়েছেন। তিনি একটু রহস্যময়ী হাসি হেসে বললেন, গাছ নাকি অন্য কিছু? তার গলার স্বরে একটা প্রচ্ছন্ন মজা ছিল, কিন্তু সেই মজার আড়ালে ছিল এক সতর্কবার্তা, যেটা আমি তখনও বুঝিনি। আমি লজ্জা পেয়ে বললাম, না না, সত্যিই বাগানটা দারুণ। কাকু অফিসে চলে যাওয়ার পর দুপুরটা যেন বড্ড নিস্তব্ধ হয়ে এলো। আমি পড়ার টেবিলে বই খুলে বসেছি, কিন্তু অক্ষরের উপর মনোযোগ বসাতে পারছিলাম না। পুরো বাড়ি শান্ত, কেবল ভেতর থেকে কাকিমার সাংসারিক কাজের শব্দ ভেসে আসছে, কখনো চুরির রিনিঝিনি আওয়াজ, কখনো বাসনের শব্দ। এই শব্দগুলোই আমাকে এক অদ্ভুত মোহের জালে জড়াচ্ছিল। মনের ভেতর এক দ্বন্দ্ব, এটা কি শুধু শ্রদ্ধা নাকি অন্য কিছু? নিজের মনকে বারবার ধমক দিচ্ছিলাম, কিন্তু যুক্তি আর আবেগের লড়াইয়ে আবেগই যেন জিতছিল। দুপুরের খাওয়ার পর শরীরটা একটু খারাপ লাগছিল, বা বলা ভালো মনের অস্থিরতা শরীরে প্রভাব ফেলছিল। আমি ছাদে গিয়ে শুয়ে পড়লাম। বিকেলের হালকা বাতাস বইছে। চোখ বন্ধ করে শুয়ে আছি, হঠাৎ কানের কাছে নরম স্বর, অরিন্দম, তোমাকে খুঁজছিলাম, শরীর খারাপ লাগছে? চোখ খুলে দেখি কাকিমা। তার চোখে উদ্বেগের ছাপ। আমি উঠে বসতে গিয়েও পারলাম না। বললাম, মাথাটা খুব ভার হয়ে আছে। তিনি কোনো সংকোচ না করেই পাশে বসে আমার কপালে হাত রাখলেন। ইস, গা তো বেশ গরম, তোমার বিশ্রাম নেওয়া উচিত। তার হাতের সেই স্পর্শ, উষ্ণ, নরম এবং মমতাময়ী, আমার শরীরের ভিতর দিয়ে এক তীব্র বিদ্যুৎ প্রবাহকের মতো বয়ে গেল। সেই মুহূর্তটা ছিল আমার জীবনের সবচেয়ে দুর্বল মুহূর্ত। আমি তার চোখের দিকে তাকালাম। আমার চোখে তখন আর কোনো আড়াল ছিল না, ছিল এক অবুঝ ভালো লাগা, এক নিষিদ্ধ আকর্ষণ। আমি অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলাম। কাকিমা মুহূর্তের মধ্যে জমে গেলেন। তিনি আমার চোখের ভাষা পড়তে পেরেছিলেন। তার হাতটা আমার কপাল থেকে সরে গেল। তিনি উঠে দাঁড়ালেন না, কিন্তু তার মুখের অভিব্যক্তি বদলে গেল। সেখানে রাগ ছিল না, ছিল এক গভীর বিস্ময় আর কষ্ট। কিছুক্ষণ স্তব্ধ থাকার পর তিনি খুব নিচু কিন্তু দৃঢ় গলায় বললেন, অরিন্দম, তুমি এখন আমার দিকে যেভাবে তাকালে সেটার অর্থ কি তুমি বোঝো? আমি চমকে উঠলাম। লজ্জায় আমার মাথা নিচু হয়ে গেল। আমি কোনো উত্তর দিতে পারলাম না। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, শোনো অরিন্দম, তুমি এখন যে বয়সে আছো সেখানে আবেগ, ভালো লাগা, আকর্ষণ তৈরি হওয়া খুব স্বাভাবিক। হরমোনের খেলা বা একাকিত্ব, কারণ যাই হোক, কিন্তু মনে রেখো, প্রতিটা সম্পর্কের একটা পবিত্রতা আছে, একটা নির্দিষ্ট গণ্ডি আছে। আমি তোমার কাকিমা, তোমার বাবার বন্ধুর স্ত্রী, তোমার ছোট ভাইয়ের মতো অবস্থান। তিনি একটু থামলেন, তারপর আরও নরম গলায় বললেন, তোমার এই দৃষ্টি আমাকে অপমানিত করেনি, কিন্তু আমাকে ভয় পাইয়ে দিয়েছে। কারণ আজ যদি আমি তোমাকে না থামাই, তুমি জানবেও না যে তুমি ভুল পথে হাঁটছ। তুমি তরুণ কাকুকে ভালোবাসো, সম্মান করো, কিন্তু তোমার এই ক্ষণিকের ভুল আবেগ সেই ভালোবাসা আর বিশ্বাসকে এক নিমেষে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। তুমি কি চাও একটা সাজানো সংসার আর তোমার নিজের আত্মসম্মান নষ্ট করতে?
তার প্রতিটি শব্দ যেন চাবুকের মতো আমার বিবেকে আঘাত করছিল। আমার ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। অপরাধ বোধে আমার গলা বুঝে এলো। আমি বুঝতে পারলাম আমি কি ভয়ানক এক ভুলের দিকে পা বাড়াচ্ছিলাম। আমি ধরা গলায় শুধু বললাম, আমাকে ক্ষমা করবেন কাকিমা, আমি আমি বুঝতে পারিনি। তিনি আমার কাঁধে হাত রাখলেন। এবার সেই স্পর্শে কোনো মোহ ছিল না, ছিল নির্ভরতা। বললেন, ক্ষমা চাওয়া দরকার নেই, ভুল মানুষই করে, কিন্তু সঠিক সময় ভুল বুঝতে পারাটাই আসল বীরত্ব। এই অনুভূতিটাকে মনে রেখো, কিন্তু সেটাকে সঠিক জায়গায় সঠিক মানুষের জন্য জমিয়ে রেখো। ভুল দরজায় কড়া নেড়ো না। সেদিন রাতে আমার এক ফোঁটাও ঘুম হল না। সারা রাত ছাদের সেই কথোপকথন কানে বাজতে লাগল। ভোরের আলো ফুটতেই আমি সিদ্ধান্ত নিলাম। সকালে তরুণ কাকুকে বললাম, কাকু, বাড়িতে খুব জরুরি দরকার পড়েছে, আমাকে আজই ফিরতে হবে। কাকু অবাক হলেন, কিন্তু আমার জেদ দেখে বাধা দিলেন না। তৈরি হয়ে যখন দরজার কাছে এলাম, তখন পায়েল কাকিমা সেখানে দাঁড়িয়ে আছেন। তার মুখে সেই পরিচিত স্নিগ্ধ হাসি, কিন্তু তাতে এখন মেশানো আছে এক গভীর শ্রদ্ধা আর আশীর্বাদ। তিনি বললেন, সাবধানে থেকো অরিন্দম, মনে রেখো নিজেকে শাসন করতে পারাটাই আসল বড় হওয়া। আমি মাথা নিচু করে বললাম, ধন্যবাদ কাকিমা, আমাকে পথ দেখানোর জন্য। বাসের জানালার পাশে বসে যখন ফিরে আসছিলাম, তখন মনে হলো আমি যেন এক নতুন মানুষ। গতকালের অরিন্দম আর আজকের অরিন্দমের মধ্যে অনেক তফাত। আমি শিখলাম, সৌন্দর্য দেখলেই তাকে আপন করে পাওয়ার ইচ্ছা করতে নেই। সব সম্পর্কের একটা সীমারেখা থাকে, আর সেই রেখা অতিক্রম না করার নামই হল মনুষ্যত্ব। পায়েল কাকিমা সেদিন শুধু আমাকে শাসন করেননি, তিনি আমাকে বাঁচিয়ে দিয়েছিলেন এক যারা জীবনের অনুতাপ থেকে। সেই অধ্যায় সেখানেই শেষ হল, কিন্তু সেই নীরব শিক্ষা আজও আমার জীবনের পাথেয় হয়ে আছে।